আমার উপরে নাই কোনো গারলি। কি হয়েছে কন? ওই একটা লোকের সতেরো জোড়া বাঁশের লগে পেয়ে দিছে। এখন আব্দুল আলী গারলি ছাড়া এই লোকটারে কেউ বালা করতে পারবো না। আরে মিয়া কি কন, আজ আমি জন্মের মতন শিক্ষা দেবো, জন্মের মতন শিক্ষা দেবো। লন লন, তাড়াতাড়ি লন, তাড়াতাড়ি লন। এবার দেখেন অবস্থাটা কি হয় ভাই। এখন যাইয়া আল্লাহর নাম লইয়া বাইরে ভাই, এখন নিবারণ কন্যা যাইয়া দেখে যে নিজের স্বামীরে সতেরো জোড়া বাঁশের লগে পেঁয়াজ দিছে। বলে সাপ, তোর এত বড় সাবাস, তুই আমার স্বামীরে সতেরো জোড়া বাঁশের লগে পেঁয়াজ দিছ, আল্লাহর কসম আজকে তোর আমি ছাড়ম না, তোরে জন্মের মতন শিক্ষা দেবো, বাঁশের কঞ্চি দিয়ে পিটামো, আগুনে জ্বালায়া পোড়ায়া ছাই করে এলাম। এবার দেখেন মন্ত্র পড়তে পড়তে আতা খাতা যা আছে সব শেষ। অন হেতার কাছের মন্ত্র নেই, একখান মন্ত্র আছে, এই মন্ত্র কান হইল আগুনের কুণ্ডলী।